হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন সাদা আলু, খুব চমৎকার সাদা আলু, কিন্তু সাইজ অনেক বড়।
গ্রাম।
বিক্রমপুরের, বিক্রমপুরের না লাল আলু না, একশো গ্রাম হবে।
হুম, বিক্রমপুরের এটা। হ্যাঁ, লাল।
পেঁয়াজ খুবই পরিষ্কার দেখা যাচ্ছে স্ক্রিনে।
হ্যাঁ।
হ্যালো ইব্রাহিম, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম ঢাকার ঐতিহ্যবাহী সাদেক খান কৃষি মার্কেট। ঈদের পরের দিন বলে কথা, তো আমি আজকে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য আজকের দামের অবস্থান কেমন, আলু পেঁয়াজ রসুনের অবস্থান কেমন আজকে দেখানোর জন্য আসছি ঈদের পরের দিন বলে কথা। তো আমি আছি মায়ের দোয়া এন্টারপ্রাইজে। তো মায়ের দোয়া এন্টারপ্রাইজে কর্ণধার ভাই ভাইয়া যিনি আছেন, ভাইয়া ভাইয়া আসসালাম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া শুরুতে ঈদ মুবারক।
ঈদ মুবারক।
তো আমার দর্শকের জন্য কিছু বলেন ঈদের উপলক্ষে।
হ্যাঁ, দর্শকের জন্য মানে এই আলু পেঁয়াজের দাম একটু বেশি, মানে মুকামি বেশি। আজকে আমার ভোরবেলা ফোন দিছিল ঝিনাইদহ থেকে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ফোন দিছিল যে আমার এখানে দুশো মণ পেঁয়াজ আছে, হ্যাঁ আপনি মানে কী দামে হয়েছে?
আচ্ছা আচ্ছা, আমার ভিডিও দেখা নাকি? আচ্ছা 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 আচ্ছা, হুম,
আমি বললাম, পেঁয়াজ না দেখলে তো বলতে পারবো না, পেঁয়াজ নিয়ে আসেন বা ই পাঠাই দেন, তাহলে বিক্রি করে আমি টাকা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাছাড়া তো মনে করেন যে আমি আপনার পেঁয়াজের দাম এমনি বলতে পারবো না, ঠিক আছে?
বলতে পারবেন না। তো ভাই আপনার এখানে কি কি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, আমার এখানে রাজশাহী আলু আছে, সাদা রাজশাহী লাল, হ্যাঁ, এবং এবং বিক্রমপুরের সাদা আছে, লাল আছে, হ্যাঁ, পেঁয়াজ আছে আমার কাছে তাহিরপুরের।
রাজশাহী সাদা লাল দুটোই আছে। পেঁয়াজ বিক্রমপুরের সাদা লাল আছে। পেঁয়াজ কি কি আছে? তাহেরপুরের পেঁয়াজ। আচ্ছা, আর রসুন আছে আজকে বাজে?
হ্যাঁ, তা না, আজকের বাজারে রসুন নেই আমার কাছে।
মানে আরো পরে আসবে তাই তো?
হ্যাঁ, রসুনটা আসবে ঈদের পরে।
আচ্ছা, ঈদের পর আসবে না?
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন তিন প্রকার আলু পাওয়া যাচ্ছে এখানে মায়ের দোয়া এন্টারপ্রাইজে।
এ
ভাই এটা কি আলু?
রাজশাহী, রাজশাহী আলু ডায়মন্ড।
রাজশাহীর আলু। তো ডায়মন্ড। দর্শক এই আলুটি মিনিমাম পঞ্চাশ গ্রাম হবে না, পঞ্চাশ ষাট গ্রাম হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো অবশ্যই বুঝতে পারছেন সাইজগুলো অনেক বড়, আপনারা আসলে পাবেন রাজশাহীর ডায়মন্ড আলু। দাম কত ভাইয়া?
ওটার দাম পাঁচচল্লিশ টাকা কেজি আজকের বাজারে।
পাঁচচল্লিশ টাকা আজকের বাজারে, ঈদের পরের দিন।
হ্যাঁ, রাইট।
আচ্ছা, এরপর এটা বিক্রমপুরের সাদা।
এটা বিক্রমপুরের সাদা, বিক্রমপুরের সাদা। হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন সাদা আলু, খুব চমৎকার সাদা আলু, কিন্তু সাইজ অনেক বড় আছে, বড় ছোট মিলে। তো দেখতে পাচ্ছি এটা মানে একশো গ্রাম হবে না?
হ্যাঁ হ্যাঁ, একশো গ্রাম, হ্যাঁ, ওভার।
একশো গ্রাম হবে না? একশো ওভার হবে না?
হ্যাঁ,
আচ্ছা, তো ওটার দাম কত ভাইয়া?
এটার দাম হলো বিয়াল্লিশ টাকা কেজি, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ টাকা আজকের বাজারে, বিয়াল্লিশ টাকা। আর এটা
এটা হলো বিক্রমপুরের লাল,
লাল, বিক্রমপুরের লাল আলু। দর্শক আমি একটু দেখাচ্ছি সাইজগুলো আপনাদেরকে একটা নিখুঁতভাবে, কতটুকু বড় হতে পারে।
একশো গ্রাম।
বিক্রমপুরের, বিক্রমপুরের না লাল আলু না, একশো গ্রাম হবে।
হুম, বিক্রমপুরের এটা। হ্যাঁ, লাল।
তো এটার দাম কত ভাইয়া?
এটার দাম বিয়াল্লিশ টাকা কেজি।
বিয়াল্লিশ টাকা। দর্শক আসলে বুঝতে পারছেন তিন প্রকার আলু আছে এখানে, দাম জেনে নেন আজকের বাজারের দাম। ঈদের দ্বিতীয় দিন বলে কথা, দামগুলো অনেক নিখুঁত, কিন্তু যে পরিমাণে আগে ছিল এখনো তা আছে। আশা করি বলা যায় না কবে বাড়বে বা কখন বাড়বে, আপনারাই বলতে পারেন। তো ভাইয়া পেঁয়াজের দামের অবস্থান কেমন? পেঁয়াজগুলো একটু দেখাবেন?
পেঁয়াজের দামটা এই যে পেঁয়াজ আছে এখানে আছে, ওই যে পিছনে আমার পেঁয়াজ আছে।
পিছনে আছে না? তো ভাইয়া শুরুতে এটা কি পেঁয়াজ ভাইয়া?
হ্যাঁ, এটা তাহিরপুরের দেশি পেঁয়াজ।
তাহেরপুরের দেশি পেঁয়াজ।
হ্যাঁ,
দর্শক আমি সবসময় বলি আপনাদেরকে, আমি নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করি। পেঁয়াজগুলো দেখেন আপনি এক নিখুঁতভাবে দেখেন, পরিষ্কার, সাইজের ছোটো হলে কিন্তু পরিষ্কার আছে, কিন্তু আছে না।
হুম, পরিষ্কার আছে, ভালো ভালো,
এই প্রত্যেকটা জায়গায় খেয়াল করতে হবে আপনি বস্তায় কী পরিমাণ নষ্ট থাকে, কী পরিমাণ ভালো থাকে। কিন্তু মায়ের দোয়া সবসময় নিখুঁত থাকে, আমি সবসময় বলি, আর সবসময় আমি দেখি, নিজের চোখে দেখি বলে আপনাদেরকে জানাই আমি। তো ভাইয়ার দাম কত ভাই এটা?
রাইট। এটার দাম হলো বাউন্ন টাকা, বাউন্ন।
বাউন্ন টাকা, মানে আজকের বাজারে বাউন্ন টাকা। তো আমি ঈদের দিন করলাম, ঈদের দিনে কম ছিল, এর আগের দিনে কম ছিল, তার মানে কি আজকে একটু বাড়ছে, দুই টাকা মানে বাড়ছে আমার মনে হচ্ছে না?
আজকের বাজারে বাউন্ন টাকা বিক্রি। হ্যাঁ, মুকামিও বৃদ্ধি। হ্যাঁ হ্যাঁ
বাড়তি না? তো আমি মনে হয় আপনার ঈদের আগের দিন পরে দিন পঁয়তাল্লিশ টাকা সাতচল্লিশ টাকা পাইছি মনে হয় পেঁয়াজের দাম।
হুম ছিল ছিল ছিল।
হ্যাঁ, কিন্তু আজকে সেই পরিমাণ আপনার কিছুটা কম না? কিছুটা কম না, কিছুটা বাড়তি, বৃদ্ধি বৃদ্ধি বৃদ্ধি।
হ্যাঁ বৃদ্ধি বৃদ্ধি বাজার বৃদ্ধি।
তো পিছনে যে পেঁয়াজটা আছে ভাই, এটা কি অবস্থা?
হ্যাঁ, পিছনে পেঁয়াজ।
ওরে আল্লাহ, ঈদের দিন দেখছি কি পরিমাণ বস্তা ছিল, কমে গেছে নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ছিল ছিল ছিল।
এটা পুরোটা ছিল না? পুরোটা ছিল না, কমে গেছে না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি পেঁয়াজ ভাইয়া?
এটা আপনার, এটা ফরিদপুরের।
ফরিদপুরের পেঁয়াজ। দর্শক আমি সবসময় বলি, আমার নিখুঁতভাবে দেখা আপনাদেরকে, ফরিদপুরের পেঁয়াজ খুবই পরিষ্কার দেখা যাচ্ছে স্ক্রিনে, ফরিদপুরের পেঁয়াজ।
হ্যাঁ রাইট,
তো ব্যা দাম কত করে ফরিদপুরের পেঁয়াজ আজকে?
এটা পঞ্চান্ন টাকা চলে, পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা, মানে বাউন্ন টাকা পঞ্চান্ন টাকা পাচ্ছেন মায়ের দোয়া এন্টারপ্রাইজে আজকের বাজারে ঈদের দ্বিতীয় দিন।
হ্যাঁ রাইট রাইট,
তো দর্শক আশা করি বুঝতে পারছেন, মায়ের দোয়া এন্টারপ্রাইজ আসলে ধরুন পরিষ্কার নিখুঁতভাবে দেখবেন, দেখেন দেখতে পাচ্ছেন ভিতরে কী পরিমাণ আলু, বস্তা ভর্তি আলু আলু আলু। ওনার এখানে সবসময় আলু পেঁয়াজ অ্যাভেলেবেল থাকে, কারণ উনি সবসময় চিন্তা করে নিখুঁতভাবে দেওয়ার জন্য দর্শকদের বা কাস্টমারদেরকে।
অবশ্যই।
আপনারা যারা আমার দর্শক অবশ্যই আসবেন, ভাইয়া অনেক সলিড মানুষ, যা বলে মুখে কাজে বলে তা। তো ভাইয়া আপনি যদি দর্শকের জন্য কিছু বলেন যে আপনার এই আলু পেঁয়াজের দাম বাড়তি আগামীতে কী হতে পারে বা কমবে না বাড়বে?
হ্যাঁ, সামনে সামনে আরো বাড়ার সম্ভাবনাই বেশি।
আছে
ঠিক আছে, আজকে আজকে পেঁয়াজের মুকামি বাজার চলে হলো আপনার প্রায় ষাট টাকা।
ষাট টাকা।
হ্যাঁ, মুকামি চলছে ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, হুম,
ঠিক আছে, তাহলে দেখা গেছে এই পেঁয়াজটা যদি আমাদের এখানে পাঠায় বা আসে, ঠিক আছে, তাহলে আমাদের বেচতে হবো আরো আরো বেশি।
আর একটু বেশি সীমিত লাভে না?
ঠিক আছে, হ্যাঁ, আমরা সীমিত লাভে মাল বিক্রি করি সবসময়।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, মানে মানে অতিরিক্ত লাভ খোঁজার চেষ্টা করি না কখনো।
আচ্ছা, বুঝতে পারছি। Thank you ভাইয়া। তো ভাইয়া আপনার দোকান নামটা আবার বলতেন,
মায়ের দোয়া এন্টারপ্রাইজ, zero one nine two six one zero five three eight four.
ফোন নাম্বারটা। Thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ঈদ মোবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক।